ও মামা মামা মা, গুড মর্নিং।
Good morning.
ও মিষ্টু মিষ্টু গুড মর্নিং।
Good morning.
দেখো কি সুন্দর ড্রয়িং করেছে, দেখেছো? একটা পাখি এঁকেছে, একটা ফোন এঁকেছে, আরো পেছনে এঁকেছে। এই দেখো বাটারফ্লাই এঁকেছে। কে কে এঁকেছে মাম্মা এটা?
আন্টি দেখো,
এই বইতে পা দেয় না, সরো।
বিছানায়
হুম, বইতে পা দেবে না।
নাও নাও
কেন নেবে না? নাও।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিব, ধরিয়ে দেবো হাতে নাকি?
ঝাল ঝাল চিকেন কষা। কালকে তো আমার অপারেশন, তো আর খেতে পারবো কিনা জানি না, কবে খেতে পারবো এরকম ঝাল ঝাল লাল লাল চিকেন কষা, ওই জন্য আজকে বানিয়ে ফেলেছি। আর এদিকে আমার মাও এসে গেছে, তাই জন্য এই গিমে শাকের বাটা বানিয়েছিল। এখানে কুটুসের খাবারটা রেডি করে দিয়েছি, ও এখন খাচ্ছে। চিকেন বানিয়ে দিয়েছি ওর জন্য একটু বেশি করে, কারণ কালকে আমি থাকবো না, তো তখন ও যদি আমার মায়ের হাতে রান্না না খেতে চায়, ওই জন্য ওর জন্য একটু বেশি চিকেন বানিয়ে রেখে গেলাম।
Your
আর তোমার হাতে কি?
watermelon.
খুশি হয়েছো খেয়ে? এই সপ্তাহটা স্কুল হয়ে ওদের ছুটি পড়ে যাবে, কিন্তু এখনও তো এই সপ্তাহে পাঁচ দিন ওকে স্কুলে যেতে হবে, আবার আনতে হবে। তো ওদের স্কুলের রুলস হচ্ছে মানে বাবা মা বাচ্চা আর সাথে যে আনতে যাবে বা ছাড়তে যাবে ওনার ছবি দিতে হবে। তো দিদাই করবে এই কাজটা, তাই জন্য দিদার সাথে আমাদের একটা ছবি তুলতে হবে, তো সেটাই এখন তুলতে যাব। আর কুটুসকে দেখো, ঠিক আমরা বেরোবো সেই সময় ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আর কী করবো, ওকে ঘুমন্ত অবস্থাতেই সাজগোজ করিয়ে দিচ্ছি। তারপরে একটু আধ ঘন্টা আমরা অপেক্ষা করবো, আর তারপরে আমরা বেরোবো ছবি তুলতে। এরকম অনেক টুকিটাকি কাজ আছে তো যেগুলো আমাদের করতে হচ্ছে। মানে আমি যাব তো দেড় দিনের জন্য, বাকি ফিরে আসার পরে তো আর একদমই সুস্থ হয়ে যাব সেরকমটা নয়, ওই জন্য অনেক কিছু টুকিটাকি কাজ আছে যেগুলো আমরা এই দুটো দিন পেয়েছি ছুটি, তো তার মধ্যেই করে নিচ্ছি আর কি। তো রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। যাবার আগে এখানে একটু মন্দিরে পুজো দিয়ে দিলাম, আর কুটুস এখানে প্রণাম করে নিল। আর ওর আরেকটু ঘুমোলে ভালো হতো, কিন্তু এখন আর যদি ঘুমোয় আর ছবি তুলতে পারবো না। তো বাড়ির থেকে তো কিছু সেরকম খেয়ে বেরোয়নি, কারণ ও ঘুম থেকে উঠেছে আর ওকে নিয়ে চলে এসেছি, ওই জন্য এখন এই সামনে চিপসের দোকানটা এসেছি, এখানে একটু বিস্কিট আর চিপস কিনবো, আর তারপরে যাবো ছবি তুলতে। একদমই রাস্তার উল্টো উল্টো দিকে একটা স্টুডিও আছে, তো ওখানেই যাবো আর কি। আমরা পৌঁছে গেছি আমরা স্টুডিওতে। কালকে আবার ওদের কালার কম্পিটিশান আছে, আর তারপরে এই চারটা দিন অনেক কিছু ইভেন্ট আছে ওদের স্কুলে, তো স্কুলটা কামাইও করা যাবে না, তাই জন্যই এত সমস্ত কাহিনী করে এই কটা দিনের ব্যবস্থা করছি।
কিন্তু আমি কদিন আনতে যেতে পারবো না, দিদা যাবে বলে তাই।
এইভাবে চলার কথা প্রোগ্রাম চলে
না না, ওদের মিরান্ডা হাউস। আগের ছবিটাও তো আপনার কাছ থেকেই তুলেছি। আমাদের একটু পিছিয়ে দাঁড়াও আমার কাছে। হ্যাঁ,
দাদা, এদিকে আসুন, কারণ এই ব্ল্যাকে ব্ল্যাকে মিশে যাবে।
ম্যাডামকে হ্যাঁ দাদাকে মাঝখানে নিয়ে
गाड़ी लाग गेल ओकरा दोकान के आगे नो पार्किंग लागेलो
একটা মুখ বের করতে হবে, একটু একটু পাশে দাঁড় করান। হ্যাঁ রেডি, সবার মুখ পরিষ্কার।
সামনে দেখাও।
রেডি।
স্মাইল করো।
আপনি চোখ ছেড়ে দিন ম্যাডাম, আপনি হ্যাঁ এরকম করে দেখছেন, আরামসে দেখুন। দাদা মাথা নিচু, বাবা এদিকে দেখো, এদিকে।
আছে, স্মাইল করেছিলে?
ওই স্টুডিওর সামনেই একটা পেনের দোকান আছে, তো ওখান থেকে একটা কালার কিনলাম, কারণ কুটুসের সোমবার দিন কালার কম্পিটিশান আছে, বাড়িতে একটুখানি প্র্যাকটিস করবে আর একটু নতুন কালার পেলে ওর ভালো লাগবে। আমি থাকবো না সেই সময়, ওকে সামলানোর সময় এই কালারগুলো দেখিয়ে দেখালে ও খুশি হবে। আর সাথে কয়েকটা স্টিকারও নেব, কারণ ও স্টিকার খুব ভালোবাসে, এমনি স্টিকারগুলো নিয়ে এদিক ওদিক আটকায়, এই সমস্ত করে বেশ কিছুক্ষণ সময় কাটে। ওই জন্য স্টিকার, ড্রয়িং বুক, আরও পেন্সিল, এইসব যা যা লাগবে ওইগুলো নিয়ে নিলাম।
কার্টুন ফাটুন নেই?
বাবা এদিকে দেখাও স্টারটা।
এরকম করে দেখাও, এরকম করে দেখাও, এরকম করে দেখাও। এক ঝুড়ি রেখে।
তারপর ওইখানে সামনে একটা দোকান থেকে সিঙ্গাড়া খেয়ে আমরা বাড়ি চলে এলাম। এখন ব্লগগুলো ভীষণই ছোট হয়ে যাচ্ছে, কারণ অনেক কিছুর মধ্যে এখন আর সেরকম শুটিং করা হচ্ছে না। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।